কি ভাবছেন, এটা কাচ দিয়ে তৈরি? না, অথচ কাচের মতোই দেখতে রসমালাই। নামটা শুনলে অবাক লাগলেও এটা তৈরি করতে খুব সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel Tuly's Food Dairy. ঘরে থাকা মাত্র এক কাপ সাবুদানা দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই এই কাচের রসমালাই অথবা কাচের পায়েসটা। এটা দেখতেও খুব সুন্দর। প্রথমেই নিব একটা মিক্সিং বল, এর উপরে রেখে দেব একটা স্ট্রেনার। এখন এই স্ট্রেনারের উপর আমি রেখে দিচ্ছি এক কাপ সাবুদানা। এক কাপ সাবুদানা দিয়ে কিন্তু অনেকগুলো রসমালাই হবে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এই সাবুদানাগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে নেব। এগুলোকে অনেক বেশি সময় ধরে এবং কচলিয়ে কচলিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। আমি শুধুমাত্র এগুলোকে একবারই ধুয়ে নিয়েছি। তারপর পানি থেকে সাবুদানার স্ট্রেনার সরিয়ে নেব। সরিয়ে এক সাইডে রেখে দেব কিছুক্ষণের জন্য। এতে করে সাবুদানাগুলো খুব ভালোভাবে ভিজে নরম হয়ে যাবে। সাবুদানাগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার এই সাবুদানাগুলোকে আমি আবারও মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর দিয়ে দেব 1 চিমটির মতো লবণ। অনেকে মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না, তাহলে স্কিপ করে যেতে পারেন। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতে মেশাতে কিন্তু সুন্দর একটা ডো তৈরি হবে। আবার সাবুদানাগুলো কিন্তু সম্পূর্ণ গলে যাবে তা কিন্তু নয়, ভেতরে একটু শক্ত রয়ে যাবে, এতে কিন্তু ভয় পাবার কিছু নেই। এটা যখন দুধ দিয়ে রান্না করা হবে তখন এমনিতেই সাবুদানাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে সামান্য একটু ঘি মেখে নিয়েছি হাতে, কারণ এখন এই ডো থেকে আমি ছোট ছোট বল তৈরি করব। যেহেতু এটাকে অনেক বেশি স্টিকি হাতে লেগে যাবে, তাই হাতে সামান্য তেল বা ঘি মেখে নিলেই হবে। এভাবে সবগুলো বল তৈরি করে আমি একটা প্লেটে সামান্য ঘি মেখে নিয়ে বলগুলোকে একটা একটা করে প্লেটে রেখে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারেন। দেখুন সবগুলো বল তৈরি হয়ে গিয়েছে। আপনারা এর থেকে ছোট করে নিতে পারেন, এর থেকে বড় করে নিতে পারেন। আমার কাছে এই সাইজটাই পারফেক্ট মনে হয়েছে। এবার একটা প্যানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিতে হবে। দুধটা হালকা গরম হওয়া অবধি অপেক্ষা করব। যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে সাবুদানার বলগুলো দিয়ে দেব।
এভাবে আমি সবগুলো বল দিয়ে দেব। সবগুলো বল যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন আমি ভালোভাবে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এতে করে একটার গায়ের সঙ্গে একটা বল যেন লেগে না যায়। লেগে যদি যায় তাহলে সমস্যা হবে। এভাবে আমি একটু অনবরত নাড়াচাড়া করতে থাকব। কিছুক্ষণ পর দেখবেন সবগুলো বল উপরে ভেসে উঠেছে। এগুলো সম্পূর্ণ সিদ্ধ হবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি এবং দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপরে একটু মিডিয়াম হিটে এগুলোকে রেখে নাড়াচাড়া করে নেব। এভাবে আমি এগুলোকে দুধের সাথে রান্না করব 20 মিনিটের মতো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে সুন্দর একটা স্মেল আসে, আবার অনেকেই এই স্মেলটা পছন্দ করে না, তাহলে এটা স্কিপ করে যেতে পারেন। আবারও সব কিছুকে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখান থেকে গরম অবস্থায় একটা মিষ্টি তুলে ধরে দেখাচ্ছি এটা কতটা সফট এবং তুলতুলে নরম হয়েছে। দেখুন কতটা সফট এবং অসম্ভব নরম। এবার ওপর দিয়ে পরিবেশনের জন্য আমি এখানে পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। আরও আপনারা ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। এবার চুলা থেকে নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমি আবারও এখান থেকে একটা মিষ্টি তুলে ধরে দেখাচ্ছি এটা কতটা সফট এবং তুলতুলে নরম হয়েছে। এটা খেতেও খুব টেস্টি হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। কালারটাও সুন্দর এসেছে। এগুলোকে দুইভাবে খাওয়া যায়, গরম অবস্থায় আবার ফ্রিজে রেখে ঠান্ডা অবস্থায়। আমি কিন্তু ঠান্ডা অবস্থায় খেতে পছন্দ করি। এটা এতটা নরম হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথে এটা ভ্যানিশ হয়ে যাবে। এরকম নরম এবং তুলতুলে রসমালাই হলে আর কি লাগে, এগুলো মনে হয় একেবারেই সব খাওয়া যাবে। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও অনেক টেস্টি। আমি আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। কোনো রকম কষ্ট ছাড়া এবং ঝামেলা ছাড়া আমি খুব সহজেই আপনাদের সাথে সাবুদানার রসমালাই রেসিপি শেয়ার করেছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।